ধারাবাহিক স্বাভাবিক সংখ্যার যোগফলের ম্যাজিক দেখেন। এখন বুঝি কোনো পাওয়ার থ্রি থাকে, যে ওয়ানের পাওয়ার থ্রি, টু এর power three, three power three, এর কিউব, তাহলে এই সূত্রটা কাটাবেন n into n plus one ভাগ টু এবং সম্পূর্ণটার উপর কি স্কোয়ার। ঠিক আছে, দেখুন কি করে, দেখেন কিভাবে করবেন। আমরা একটা নেই, এই যে এটার মান বের করব থ্রি। ঠিক আছে, এই দেখেন আমরা সূত্রটা লিখি আরেকবার, আপনারাও লেখেন তাতে মনে ভালো থাকবে। এই যে n into n plus one ভাগ টু সম্পূর্ণটার উপরে স্কোয়ার। এন এর মান কত? বিশ, আমরা বসাই বিশ, বিশের সাথে এক যোগ দিলে কত হয়? একুশ। তবে আমরা লিখি বিশ যোগ এক, ঠিক আছে, ভাগ টু স্কোয়ার। এখন বিশ, বিশের সাথে এক যোগ দিলে কত হয়? একুশ ভাগ টু। এখন কাটাকাটি করি। এখন দেখেন দশের সাথে একুশ গুণ দিলে দুইশো দশ, দুইশো দশের স্কোয়ার করলে বেরিয়ে যাবে। কত সোজা না? আমরা আরেকটা দেখি, এটা বুঝি সমস্যা হয়। ওয়ানের কিউব, টু এর কিউব, থ্রির কিউব, ডট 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 টেনের কিউব। আবার সূত্রটা লিখি, আপনারাও লেখেন তাতে ভালো হবে। এখন মান বসাই, এন এর মান কত? এই যে টেন মানে দশ। ঠিক আছে, এখন দেখেন কি হয়, দশের সাথে এক যোগ দিলে এগারো, কত হয়? পাঁচ, আর পাঁচ এগারো পঞ্চান্ন। ঠিক আছে, পঞ্চান্ন স্কোয়ার করলেই মান বেরিয়ে আসবে। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।